চট্টগ্রামের এই জায়গাতে আসলে মাঝে মধ্যে দেখা মিলবে ভিন গ্রহের প্রাণী অ্যালিয়েনের। উপভোগ করতে থাকুন ভিডিওটি, দেখতে থাকুন এই জায়গার সৌন্দর্য এবং কিভাবে আসবেন এ টু জেড। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং পরবর্তীতে এমন অসংখ্য ভিডিও পেতে আইডিটি ফলোয়িং করবেন। চট্টগ্রাম শহরের পাশে কয়েকটি সাগর পাড় অবস্থিত। এই কয়েকটি সাগর পাড়ের মধ্যে বর্তমান সময়ের জনপ্রিয় একটি সাগর পাড় হচ্ছে এটি। বঙ্গোপসাগরের সৌন্দর্য যদি আপনি খুব কাছ থেকে দেখতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে এই জায়গাটিতে। এক পাশে সমুদ্র, অন্য পাশে শহর, এই দুইয়ের সমন্বয় আপনাকে মুগ্ধ করবে। শুধু সমুদ্র আর শহর নয়, এখানে আসলে আপনারা এই ভিন গ্রহের প্রাণীগুলোকে দেখতে পারবেন। প্রত্যেক শুক্রবারে এখানে এমন প্রাণী দেখা যায়, এমন অসংখ্য ভিন গ্রহের প্রাণী প্রত্যেক শুক্রবারে এখানে এসে বিনোদন দেয়, আর আমরাও চলে যাই এখানে বিনোদন নেওয়ার জন্য। এই প্রাণী ছাড়াও আপনি পাবেন এখানে অসংখ্য মানুষের ভিড়। এসব সৌন্দর্য উপভোগের পাশাপাশি এখানে রয়েছে দেশীয় সব মজার সুস্বাদু খাবার, যেমন ঝালমুড়ি, ফুচকা, চটপটি, আইসক্রিম যাবতীয় আরো বিভিন্ন দেশীয় খাবার এখানে আসলে পাবেন। যারা গান শুনতে পছন্দ করেন তাদের জন্য রয়েছে এখানে লাইভ গান শোনার আয়োজন। এখানে বিখ্যাত শিল্পীরা আসে। তাছাড়াও রয়েছে ডান্সার, এই যে দেখতেছেন সেই সেই ডান্স দেখতে পারবেন এখানে আসলে। সব বিখ্যাত গুণী জ্ঞানী লোকদের এখানে আগমন হয়। যারা এখনো চট্টগ্রাম শহরের পাশে আকমল আলী সমুদ্র সৈকতের সৌন্দর্য দেখতে আসেন নাই, আমি তাদেরকে অনুরোধ করব অবশ্যই এখানে একদিন আসবেন, শুক্রবারে আসার চেষ্টা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন।